নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি, তোমাদের পূজা। তো আমি রান্না বান্না সব কিছু সেরে এখন বসে আছি রোদ্রে মুড়ির চাল মেলে। তো এটা তো মুড়ির চাল, এটা এখন রোদ্রে মেলা হয়েছে, আর এটা মাঝে মাঝে মেলে দিতে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে। এটা নুন মাখিয়ে মানে সকালবেলায় ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে যখন রোদ উঠেছে তখন মেলা হয়েছিল। তো এটা একবার করে মেলতে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে। আর এটা বসে এইখানে মুড়ির চাল নুন মাখিয়ে রেখে দিয়ে তারপরে যখন রোদ উঠে সেটাকে দুদিন তিন দিন ধরে রোদে শুকিয়ে তারপরে মুড়ি ভানিয়ে নিয়ে আসে, মুড়ি হয়, সেই মুড়ি আমাদেরই খাই আমরা। এমনি প্যাকেট মুড়ি, দোকানের মুড়ি কিনে খাই না, এটাই খেতে এরকম করেই আমরা খাই, এটা খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এটা আজকেই নোনানো হয়েছিল নুন মাখিয়ে, তো রোদে দেওয়া হয়েছে। এটা এখন দু তিন দিন রোদে দেওয়া হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমি আজ কী কী রান্না বান্না করলাম। আমার তো অনেকক্ষণ রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে মুসুরির ডাল আর আলু বেগুন বরবটি বিট গাজর দিয়ে একটা পাঁচমেশালি তরকারি, আলু ভাতে মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মেখেছি, আর এটা মাছের টক। আর এদিকে কতগুলো ফল আছে, পুজো করে ফলগুলো পেয়েছিল, তো দুটো একটা ফল কেটে নিই, সবাই মাকে আর বাবাকে দিই, আর আমিও খাবো। দেখি কি কাটবো, তো ভাবছি আপেলই কেটে নিব দুটো, তো কেটে নিই। এই দেখো সবাইকে দিয়েছি। আর আমার আপেলটা খেতে অত ভালো লাগে না, আমি তাও দু পিস নিয়ে নিলাম। আর এখানে বাইরে মুড়ির চালটা তো মেলা আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওখানে বাইরে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপেলটাও আমি খেয়ে নিচ্ছি, আর একটু পরেই ভাত খাবো। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা চলো এবারে ভাত বেড়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, বাজছে এখন প্রায় আড়াইটা মতন। তো ভাতটা বেড়ে নিই আর খেয়ে নিই। চলো বন্ধুরা।
সব মায়ের, বাবার আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আর আমার বর খাবো। ও কলেজ থেকে এখনই এলো। তো আমাদের দুজনার ভাত বেড়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর তোমাদেরকে তো আজকে দেখিয়ে দিয়েছিলাম কি রান্না হয়েছিল। আজকে খুব আলু ভাতে মাখা আর পাঁচমিশালি তরকারি আর মুসুরির ডাল। তো খাওয়া দাওয়া তো সবাই কাছে হয়ে গেছে বন্ধুরা। আর খাওয়া দাওয়ার পরে অনেক বাসন কোসনও বেরিয়েছে, একবারে রান্নার খাওয়া দাওয়ার তো সমস্ত মেজে নিয়েছিলাম অনেকক্ষণ। আর এগুলো রোদ্রের জলে জল শুকিয়ে গেছে, এগুলো এখন নিয়ে নেবো, গুছিয়ে ঘরে গুছিয়ে রাখবো। এই তো দেখো এখানে বাসন আছে, আবার ওই কলতলার ওইখানেও অনেক বাসন আছে। আজকে অনেক বাসন হয়েছিল, দেখো ভাত খাওয়ার বাসন, রান্নার বাসন সব এগুলো গুছিয়ে ঘরে রেখে দিই বন্ধুরা। আর এবারে একটু রেস্ট নিয়ে নেবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।